দাদা এটা কে গো? তোমার দাদা?
হাই বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে এসেছি আবার একটা নতুন vlogs নিয়ে। তোমাদেরকে অনেকদিন দেরি হয়ে গেল vlogs আনতে, তো তোমরা নিশ্চয়ই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল রকি vlogs সবাইকে স্বাগতম। তো চলো শুরু করা যাক। আজকে আমরা যাব খণ্ডঘোষের মাঠকালী মায়ের পুজোতে, তো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। চলো ভিডিওটা স্টার্টিং করছি, সঙ্গে থেকো।
গো এত সেজেছো
এই যাবো একটু খণ্ডঘোষ যাবো।
মাঠকালির কাছে?
হ্যাঁ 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 চলো।
মা মাঠকালির কাছে? চলো তাহলে আমিও যাই।
হ্যাঁ
আর টোটো আনলাম, টোটোওয়ালাটা ভাড়াও নেয়নি গোপালির কাছে।
চলে চলে যাবি পড়ি।
সোয়েটার পরতে হবে না গরমে। নিয়ে যাবো নাকি?
হ্যাঁ নিয়ে তো আর কি করবো,
তোমারও একটা মনের মতো পার্টনার হবে।
হ্যাঁ যতদিন বাঁচবো ততদিন চলে যায়।
হ্যাঁ চলো।
ভিডিও হচ্ছে তো?
হ্যাঁ
ভালো আছি।
আমার কাছে মাছ আনতে যাচ্ছ না কেন কাকিমা?
তোমাকেই তো দেখতে পাচ্ছি না।
ও আমরা আমরা চাঁদা গিয়েছিলাম ঘুরতে।
আমার হ্যাঁ আমার বৌদি খুব ভালো,
হ্যাঁ হ্যাঁ
মুখ তো ফুলে গেছে, মুখ ফুলে যাচ্ছে।
সত্যি বলে ভালো। একটা ঘুমোচ্ছিলাম।
হুম।
আরামবাগ। স্যার না স্যার
সে কি জন্য হট করে শেয়ার বাজার?
দুজনে ঘুরতে মন গেল, চলে গেল।
তোমার এখন খুব ঘুরতে ভালো লাগছে বলো?
হ্যাঁ এই যেতে ইচ্ছে করে।
তাহলে চলো রাতেই ঘুরি গা। বাস
তবে বিরাটে পাবো না তো?
তেলিপুকুর থেকে খণ্ডঘোষ যাওয়া বাস তেলিপুকুরে তো?
হ্যাঁ
তেলিপুকুর চলো, তেলিপুকুর। কত করে ভাড়া? পনেরো টাকা।
দশ টাকা করে।
আমার টোটো করে নিয়েছি, khapada যে টোটো চাপছে। চেপেছো khapada?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
ভালো করে চেপেছো? চলো তেলিপুকুর যাবো সোজা, তেলিপুকুর থেকে খণ্ডঘোষে বাস ধরবো।
এই যে আমরা তেলিপুকুরে চলে এসেছি, এই যে তেলিপুকুরের স্ট্যান্ড, ওই যে ওপরে ওভারব্রিজটা, ওভারব্রিজ নিচটাতে দাঁড় করালো। এই যে khapada নামছে, khapada নামতে একটু টাইম লাগে, এই দেখো নামছে, নেমে টেমে আবার মাকে প্রণাম করছে আগে থেকে। আর এই যে বাসের কাছে চলে এসেছি, এই যে এটাই খণ্ডঘোষ যাওয়ার বাস। তো চলো আমরা বাসে চাপি, এবার যাই মা মাঠকালীর কাছে যাব। তো চলো তোমরা সঙ্গে চলো, khapada তো মজাতেই আছে।
সিট পেয়েছো তো?
যাক সিট পাবো নাকি ভাবছিলাম, khapada একটা সিট পেয়ে গেছে।
আমরা সিট পাইনি গো।
আবার একটু সিট নিয়ে আমার
কি গো সেটা হবে, khapada বসেছে, তুমি আমার একটু পরে বসে যাবে। khapada শরীরটা খারাপ। হ্যাঁ তুমি বসো। হ্যাঁ জয় গুরু। জয় গুরু। টোটো করতে হবে নাকি? চলো তাহলে টোটো করি।
এই যে আমরা চলে এসেছি মাঠকালীর মায়ের কাছে। আর দেখো কত ভিড় দেখতে পাচ্ছ, কত গাড়ি ইয়ে হয়েছে, অনেকটা হাঁটতে হবে। khapada তো ভয়ে দেখে হয়ে গেছে যদি এত হাঁটতে হয়। প্রথমে ভাবলাম টোটো যাবে, কিন্তু পরে বলছে না টোটো যাবে না, হেঁটে হেঁটে যেতে হবে। অনেকটাই রাস্তা আছে, ওই ভেতরটাই দেখো অনেকটা দূরে দেখা যাচ্ছে মেয়েটা। khapada তো ভয়ে হয়ে গেছে কী করে হাঁটবে না হাঁটবে। দেখো ভিড়, দেখো ভিড় দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এখন থেকে ভিড় স্টার্ট হয়ে গেছে, কয়েক লক্ষ লোক এসে দেখো খালি মাথা দেখা যাচ্ছে। আমি তো দেখে ভয় হয়ে গেলো কী করে khapada কে নিয়ে যাবো। তো তবুও মায়ের নাম করে যখন এসেছি তখন তো ভেতরে যেতে হবে, তো যাওয়া স্টার্ট।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। দেখো ভিড়টা।
হাঁপি গেলে তো চলো চলো, এখন অনেকটা যেতে হবে।
অনেক খাবার স্টল বসেছে, দেখো আলুর চপ, পাঁপড় ভাজা, ঘুগনি, অনেকই খাবার দাবার বিক্রি হচ্ছে। আর তা করতে করতে তারকের সাথে দেখা হয়ে গেল। যাক, আমি বললাম তারক ভাই তুই চ একটু খ্যাপাদাকে নিয়ে নিয়ে চ, কারণ আমি ভিডিও করছিলাম আর খ্যাপাদাকে যে যা পাচ্ছে ধাক্কা মেরে চলে যাচ্ছে। তারক, রাজেশ, আমাদের পাড়ার অনেকজনে এসেছিলো, দেখা হলো, আমি বললাম নিয়ে চ, আমার দেখে ভালো লাগলো। যাক, খ্যাপাদাকে তারক একটু ধরে ধরে নিয়ে যাচ্ছে, আমি তাহলে ভিডিওটা করতে পারবো দেখে সত্যি খুব ভালো লাগলো তারককে দেখে। আর এই যে মায়ের কাছে চলে এসেছি, একটু যে বাঁশের ইয়ে দিয়ে লাইন দিয়ে যে ঢুকতে হয়, এটা হচ্ছে মায়ের মন্দির, এখানে মাঠকালী পুজো হয়। মন্দিরটা একটু ওপেনই, কিন্তু প্রচুর ভিড়, প্রচুর। দেখো চারিদিকে খালি লোকালোকারণ্য। আমি আগে বললাম আগে মাকে দর্শন করি, তারপর মেলা ফেলা ঘুরবো, ওই জন্য আগে প্রথমে সোজা এসে আগে মায়ের কাছে এলাম। আর দেখো এটা মায়ের মন্দির, ভেতর থেকে একদম কাছ থেকে ভাবলাম ভিডিও নেবো, কিন্তু এত ভিড় ঢুকতে পারছিলাম না গো। বা আগে খ্যাপাদাকে বললাম তুমি পুজো দাও, প্রসাদ প্রসাদ নাও। এই যে khapada একটু পুজো দিয়েছে, প্রসাদ ফোসাদ নিচ্ছে। যাক, khapada ভালো করুক মা মাঠকালী। আর খণ্ডঘোষের সত্যি করে এই মাঠকালী খুব জাগ্রত। আমি আগে ছোটোবেলায় আর একবার এসেছিলাম, আর এই একবার দুবার আসা হচ্ছে। আমাকে বুড়ো মা বলে একজন অনেক ছোটোবেলায় নিয়ে এসেছিলো, যে মাঠকালীর কাছে যেতে পেরে আমারও মনটা শান্তি হলো। একটু ভাবলাম ভিডিও করবো, কিন্তু বললো না ভেতরে ঢুকে ভিডিও করা যাবে না। আমি তাও যতটা পারলাম একটু জুম করে, কিন্তু মায়ের মুখটা অত বা স্পষ্টভাবে নিতে পারলাম না গো। তো যারা যারা মাঠকালী মায়ের পুজোয় মেলাতে গিয়েছিলে তারা তারা কমেন্ট করে জানাবে, বা যদি কারো কাছে ভালো ফটো থাকে একটু পাঠাবে, খুব ভালো হয়। আর দেখো ভিড়, দেখো খালি লোকে লোকারণ্য, খালি মাথা দেখা যাচ্ছে, মাথা আর মাথা। আর এখানে প্রচুর বলিও হয়, তো বলির ভিডিও তো করলাম না গো। আর বেরোতে গিয়ে অনেক আমাদের আবার ফ্যানের সাথে দেখা হলো, খ্যাপাদাকে আবার সেলফির বাহানা করলো, একটু সেলফি ফেলফি তুললাম, দিয়ে আমি বললাম চলো ভিড়ে বেশিক্ষণ থাকা যাবে না। খ্যাপাদার একটু শ্বাসকষ্ট হচ্ছিলো, গরমে বেচারা ঘেমে গেছিলো। আর এখানে দেখো মন্দিরের চারিপাশটা খালি ভিড় আর ভিড়, কোনো মানে যাওয়ার না যেতে পারছি না ঢুকতে পারছি। তো মানে তারক সঙ্গে ছিল বলে একটু ফাঁকা ফাঁকা করে নিয়ে গেলাম বেচারাকে, খ্যাপাদাকে।
কি করবে, বাড়ি যাবে নাকি ঘুরবে?
দিয়ে
চলো।
এই এটা একটা হচ্ছে মাঠকালী পুকুর, পুকুরের ঘাটটা বেশ খুব সুন্দর করে সাজিয়েছে। আর পুকুরটা ছিল, খ্যাপাদাকে বললাম চলো একটু পুকুরটায় নামো, চোখে মুখে জল দেবে, চলো যদি শরীরটা একটু শান্তি হয়। ওই জন্য খ্যাপাদাকে নিয়ে পুকুরের কাছে এলাম। দেখো সত্যি করে ঘাটটা খুব সুন্দর সাজিয়েছে, দেখতে ভালো লাগছিলো। মনে হয় ঘাটটাতে একটু ফাঁকা ছিল বলে ওইখানে একটু বসলাম এসে। আর খ্যাপাদার একটু বললাম চুলে মাথায় চোখে জল মল নাও, তারপর তুমি আবার হাঁটবে। বেচারাকে মানে বেচারা একটু হাঁপিয়ে গেছে, খুব কষ্ট লাগছিলো দেখে। যাক নিজে নিজে এলো, চোখ নিজেই চোখে মুখে জল দিল। খ্যাপাদাকে এই যে হাসি খুশি থাকতেও দেখতে বেশ ভালো লাগে। মাথাও মানে শরীর গরম হয়ে গেছে বেচারা, এত অভ্যেস নেই গো এত ভিড়ের মধ্যে যাওয়া আসা।
দাদা জলটা দিয়ে শান্তি হলো বলো শরীরটা?
আমরা তাও ইয়ং, আমরা তাও পারি, কিন্তু এরা তো বয়স হয়ে।
প্রচুর গরম না এখানে? তবে মা ঘাটকালির কাছে এসে, তোমার মাঠকালির কাছে এসে কিন্তু তোমার ভালোই লাগলো। হ্যাঁ,
ভিড় হলেও যত ভিড় হোক তবু বলো, এইটাই তো মা ডেকেছে, আসতে তো হবে। আর খুব বড় করে দেখো মেলা সাজিয়েছে, অনেক রকম নাগরদোল্লা, তো বাচ্চাদের খেলার জন্য অনেক জিনিস ছিল, অনেক ইনস্ট্রুমেন্ট ছিল। মেলাটা বেশ সাজিয়েছিল, কিন্তু মেলা দেখো খালি লোকে লোকারণ্য, দেখেই ভয় লাগছে কোন দিকে হাঁটবো কোন দিকে যাবো, এখনও বেরোতে হবে। তো খ্যাপাদাকে নিয়ে একটু বললাম মেলাটা ঘুরে আসি চলো। আর khapada কিছু মানে ভাত খায়নি, বলছে একবারে মাঠকালির কাছে এসে খাবো, ওর জন্য আমি বললাম কিছু খাবে তো খাবে, কিছুতে চাপতে বললাম চাপলো না, তবে একটু হাসি খুশি ছিল লোকটাকে, দিয়ে ওই জন্য বললাম চলো মেলাটা ঘুরিয়ে দেখলাম যে মেলা ঘোরানো যাবে। তারক ছিল বলে, আর তারকের জন্য যে তারক, এই তারকের জন্য অনেকটা সুবিধা হলো। আমরা একটু ফুচকা খাবো চলো।
ফুচকা খাবে না? ফুচকা
এই ফুচকা খাওয়া যাবে না।
হ্যাঁ খাওয়া যাবে।
দশ টাকায় কটা? হ্যাঁ নটা।
দাদা একটু করে খাই না, মুখটা চেঞ্জ করি, বিড়ি খেয়ে খেয়ে তেতো হয়ে গেছে।
কিছু পাবো না।
দু পিস, তুমি দু পিস তিন পিস যা খাবে খাবে। কেমন খেয়ে বলো? ভালো? ওকে দাদা কেমন লাগলো বলো? মাঠকালিতে এসে ভালো লাগলো? তাহলে তোমার ভালো লাগা মানে আমার ভালো লাগা। তাহলে মাঠ কালী এসেছিলাম, মাঠ কালী দেখে ভালো লাগলো, দিলাম তালি। তুমি বিয়ে করবে এরপর যখন, তোমার হবে দুটো শালি।
বিয়ে হবে না।
ওই যে এটা ফেমাস। আরে গরম গরম জিলেপি কত শ দাদা? জিলেপি কত শ? আড়াইশো দিন, আড়াইশো, আড়াইশো তিরিশ টাকা তো। ও গরম গরম জিলেপি খাবো। হ্যাঁ জিলেপি খাবে তো? এ জিলেপি খাবে তো? জিলেপি। দাদা এটা কে গো? তোমার দাদা?
সাড়ে পাঁচটা পৌনে ছটা বেজে গেছিলো, তাও একটু আলোটা ছিল। আমি বললাম khapada চলো বাড়ি যাওয়া যাক, আমাদের আসতে একটু দেরি হয়েছিল। তো আমরা মেলা টেলা দেখে চলো আবার বাড়ির দিকে রওনা হলাম। আর যেতে যেতে খ্যাপাদাকে ধরেছে, দেখো সেলফির জন্য কতজন সেলফি নেওয়ার জন্য, আমার সাথেও সেলফি নিয়েছে, খ্যাপাদাকেও ধরেছে। যা khapada সেলফি ফেলফি দিয়ে এবার বলছে আমাকে মদ খাওয়াসনি, এবার মদ খাওয়াবি চলো। আবার মাথায় আমার চাপ পড়ে গেছে, সেলফি টেলফি নিয়ে আবার গেলাম এখন খ্যাপাদাকে মদ খাওয়াতে, বললো খেজুর
উঠেছে অনেক ভোরে, যাবে খেজুরহাটি মোড়ে। তা চলো কার্তিকদা যাবো।
এই ওখানে ইয়ে দোকানটা কোথায় আছে ওখানে?
খেজুয়ারি মায়ের মন্দির আমাদের ঘোরা হয়ে গেল, এখন বাড়ি যায়।
হ্যাঁ।
তো আজকের মতো ভিডিও এখানে এন্ড করলাম। জয় খেপা, জয় khapada,
জয় khapada, জয় khapada, khapada জিন্দাবাদ।
জয় khapada, khapada জিন্দাবাদ।